এর মনে একটা প্রশ্ন জাগে যে কিভাবে লাউ বীজ থেকে এর অঙ্কুর বের করব, অর্থাৎ এর কিভাবে চারা সহজে তৈরি করা যাবে। আমি একটি ট্রিক্স বলে দিচ্ছি আপনাদের। এই লাউ দানাকে পুরো 2 থেকে 3 দিন জলে একদম ভেজাবেন, পরিষ্কার জলে ভেজাবেন। ভিজিয়ে এইরকম একটি কৌটোতে আবার 2 থেকে 3 দিন রেখে দেবেন। 4-5 দিন হলে অসুবিধা নেই, রেখে টাইট করে দেবেন এবং জল একদম ঝরিয়ে রাখবেন, জল যেন এর মধ্যে না থাকে। তারপরে এটাকে খুলবেন, খুলে দেখুন কত সুন্দর এর অঙ্কুর বেরিয়ে গেছে। এই দেখুন, দেখুন অঙ্কুর বেরিয়ে গেছে। একদম সহজ পদ্ধতি, কোনো মিস হবে না। যেগুলো বেরোয়নি সেগুলো 2-1 দিনের মধ্যে আবার বেরিয়ে যাবে। এই দেখুন, এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবাই পাশে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।